আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আমাদের গেমে ফ্রিতে দেওয়া একটা বিগ টাইম, সেই বিগ টাইমের প্লেয়ারের নাম হলো El-Hadji Diouf কার্ডটি। অ্যান্ড এটা কিন্তু আমি পেয়ে গিয়েছি ইভেন্ট খেলে, সেটা আপনারা কিন্তু সকলেই পেয়েছেন আমি আশা করি। তো আজকের এই ভিডিওতে এই কার্ডটা আমরা রিভিউ করবো গেম প্লে দ্বারা, দেখবো যে কার্ডটা কেমন পারফরমেন্স হয়। বাট এখন আমি আমার মেইন স্কোরে নিয়ে নিই ম্যাক্স রেটিং করে আর কি। ওকে, আমি কিন্তু আমার এই প্লেয়ারটাকে ট্রেনিং করে ফেলেছি। অ্যান্ড প্লেয়ার ডিটেলসে গিয়ে তার প্লে স্টাইল গোল পোচার আমার কাছে সবই খুবই ভালো লেগেছে। ওভারঅল রেটিং 102, বাট 101-এর যে ট্রেনিং আছে সেটা অনেক ভালো লাগে। তাছাড়া attacking awareness, ball control, dribbling, tight position ভালোই ছিল, ফিনিশিং 91 ভালো। তাছাড়া এটা সিএফ হিসাবে ফ্রি হিসাবে খুব ভালো একটা কার্ড আমার যতটুকু মনে হচ্ছে। তাছাড়া এখানে কিন্তু স্পিড, এক্সেলারেশন বেস্ট ছিল, তারপর kicking power, jumping, physical contact best and ব্যালেন্সও ভালো ছিল, যেটা 90। তাছাড়া এটার স্টেমিও 92 ভালো লাগলো। তাছাড়া ফ্রি হিসাবে রেটিং একটু বাড়ানো দরকার ছিল। অ্যান্ড এখানে অবশ্যই আপনার স্ট্রাইকার ইনস্টিংক্ট বুস্টার অ্যাড করবেন। তাছাড়া কাস্টম ট্রেনিং যেগুলো আছে এগুলো আমি দিয়ে দেবো আমার পোস্টের মাধ্যমে। অ্যান্ড ফেনোমেনাল ফিনিশিং নামে একটা পেড স্কিল অ্যাড করা আছে। তো এখন বেশি কথা না বলে একটা গেম প্লে করি। এখানে কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। একটা কথা বলে রাখি, যেহেতু এটা রিভিউ করার ট্রাই করছি, কিন্তু আমি যেহেতু একটা ম্যাচে খেলবো, তো একটা ম্যাচ দেখে কখনোই বিবেচনা করবেন না এই কার্ডটা ভালো কিনা খারাপ, সেটা আমি প্রতিবারই বলে রাখি। কারণ গেম প্লে করবেন তাহলে বুঝতে পারবেন। বাট এখানে মিস্টেক হয়ে গেল। অ্যান্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মাস্ট বি কমেন্ট করে জানাবেন যে এই কার্ডটা আপনার কাছে কেমন লেগেছে। তো Tony Adams good job, and Oliver খানের হাতে বল অ্যান্ড অলিভিয়ার কিক। তাছাড়া এখানে Puskas and okay Serginho, Haji El Hadji Diouf বার নিতে পারলো না। অ্যান্ড অপোনেন্টের পায়ে বল, Johan Cruyff, Johan Cruyff and Puskas, El Hadji Diouf, El Hadji Diouf go. Oh what a finishing man, ভালো ফিনিশিং দিছে ভাই, গুড জব। প্রথমে একটা গোল দিতে পেরেছি, প্রথম ম্যাচে একটা গোল দিতে পারছে, ভালো লাগলো দেখে।
ভাই আমার ভালো লাগতেছে না ভাই, গেমের ভিতরে কত ইভেন্ট আসতেছে কিন্তু আমি ট্রাস্টেড কোনো ওয়েবসাইট পাচ্ছি না যেখান থেকে আমি ফুটবল কয়েন টপ আপ করবো। কি বলতাছো ভাই, তুমি কোনো টপ আপ সাইট খুঁজে পাচ্ছ না? আমি তোমাকে ট্রাস্টেড ওয়েবসাইট দিব যেখানে তুমি efootball coin top up করতে পারবা।
তাই নাকি?
প্রথমে তুমি এখান থেকে গুগলে যাবা, সার্চ করবা যে old top up. Old top up search করার পর তুমি জাস্ট এই সাইটে যাওয়ার পর তুমি এখানে রেজিস্টার করবা, কারণ তোমার যেহেতু কোনো রেজিস্টার জিমেল নাই, তুমি এখান থেকে রেজিস্টার সাইন ইন দেখতে পাচ্ছ যে সাইন ইন উইথ গুগলে যাবা। যাওয়ার পর এখানে তোমার যতগুলো জিমেল আছে সবকিছু দেখতে পারবা। এখান থেকে জাস্ট একটা জিমেল দিয়ে তুমি রেজিস্টার করে নিবা। এখান থেকে আমি রেজিস্টার করা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আমি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, অ্যান্ড আইফোনে যদি কয়েন কিনতে চাই তাহলে কিন্তু আমি এইখানে ক্লিক করব। আমি যেহেতু অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনবো, এখানে ক্লিক করার পর এখানে কয়েনের প্রাইস সহ কিন্তু কয়েন দেখা যাচ্ছে। বাট আমি যেহেতু পেপ গার্দিওলাকে নিব তাই আর কি এখান থেকে আমি পেপ গার্দিওলাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে নিচে যাব, নিচে যাওয়ার পর দেখতে পারতাছি ইন্টার your device. আমার ডিভাইস যদি অ্যান্ড্রয়েড হয় আমি অ্যান্ড্রয়েড লিখবো, আইফোন হলে আইফোন লিখবো। এখন যেহেতু আমার অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড লিখে দিব। এখানে লেখা হয়ে গেলে এখানে দিবা ইন্টার your Konami Gmail, যেটা তোমার কোনামি জিমেল আছে সেটা দিবা।
দেওয়া হয়ে গেলে এখানে দিবা, দেখতে পারতেছো নিচে যে এন্টার your Konami password. এই পাসওয়ার্ডে দেখবা তোমার মানে যেটা কোনামি পাসওয়ার্ড আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারতেছো এন্টার your WhatsApp number, যেটা তোমার WhatsApp একটা অ্যাকাউন্ট খোলা আছে, মানে নাম্বার খোলা আছে, এই নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবা। দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট ওল্ড টপ আপে ক্লিক করবা। এখানে ওল্ড টপ আপে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো ইনস্ট্যান্ট পে আছে, এখানে ক্লিক করার পর বাই নাওতে যাবা। বাই নাওতে যাওয়ার পর এখানে বিকাশ, নগদ এন্ড রকেট আছে, তোমার যেটা প্রয়োজন সেটা দিয়ে করতে পারো। যেহেতু আমার বিকাশ আছে আমি বিকাশে ক্লিক করবো। এখান থেকে করার পর ওল্ড টপ আপে ক্লিক করার পর এইখানে একটা দেখতে পারতেছো সাইট খুলে গিয়েছে, এখানে তোমার বিকাশ নাম্বারটা দিবা যেটা তোমার বিকাশ অ্যাকাউন্ট আছে। এখানে দেওয়ার পর এখানে দেখবা কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করার পর এখানে একটা কোড যাবে তোমার, ওই কোডটা তুমি এখানে বসিয়ে দিবা মানে তোমার সিমের ভিতরে। এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবা, তাহলে হয়ে যাবে। অ্যান্ড তোমার এইখানে একটু লোডিং নেওয়ার পর তুমি দেখতে পারবা যে এখানে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমার দেখতে পারতেছো ভেরিফিকেশন সাকসেসফুল লেখা হচ্ছে। এখানে তুমি জাস্ট ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর দেখতে পারতেছো এখানে WhatsApp একটা অপশন আছে, এখানে ক্লিক করার পর তুমি তাদের সাথে একটু জাস্ট WhatsApp কথা বলে নিবা যে তুমি অর্ডার করেছো। এভাবে তুমি খুব অল্প সময়ের মাধ্যমে eFootball coin top up করতে পারো। এটা তোমার জন্য খুব বেস্ট হবে আমি আশা করি। ভাই তোমাকে ধন্যবাদ ভাই, কারণ আমি জানতামই না যে এত একটা ট্রাস্টেড ওয়েবসাইট আছে। তোমাকে ধন্যবাদ। আজকে থেকে আমি এখান থেকে কয়েন কিনবো। ধন্যবাদ।
তো এখানে El-Hadji Diouf একদম নিচে চলে আসছে, বুঝলাম না। তো back and power and good job Roberto Carlos, Serginho. এই কার্ডের ট্রেনিং যে কাস্টম ট্রেনিংগুলো আছে এগুলো আমি আমার পোস্টে অ্যান্ড ফেসবুক পেজে দিয়ে দেবো। ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ভিডিও ডিসক্রিপশনে, তো এখানে ফলো দিয়ে রাখেন। তো আমার অপোনেন্ট এখন বুঝে শুনে গেম প্লে করতেছে, কারণ সে রিস্ক নিতে চায় না একটা গোল আর সময় নষ্ট করে কেন। আপনার এই কার্ডটা ইউজ করতে পারেন, আমার মতে এই কার্ডটা ভালোই হবে, গোল প্রচার যেহেতু and big time card. Marquinhos, Marquinhos, Marquinhos ball miss, O bleach colour use করতেছিল মাইকেল ওলিসে দিয়ে। তো অলিভার খান অ্যান্ড সার্জিনো, সার্জিনো থেকে এখানে জন ক্রুইফ, জন ক্রুইফ থেকে সার্জিনো, সার্জিনো থেকে এখানে El-Hadji Diouf কাছে বল অ্যান্ড El-Hadji Diouf আস্তে করে কাল ইজি গোল ম্যান, গোল প্রচার হিসেবে বেস্ট ভাই, ফ্রি হিসাবে। ওকে, তাছাড়া আমি দুইটা গোলই করতে পারছি El-Hadji Dioufকে দিয়ে। আহা মিস্টেক বা মিস্টেক হয়ে গেল আমার। তো টনি অ্যাডামস বড় নিতে পারি না। ও ভাই তারও তো ভাই তার লাইন আপ মানে তার যে সেন্টার ফরওয়ার্ড একই, কিন্তু একই। সো El-Hadji Diouf use করতেছে প্লাস পুসকাস ইউজ করতেছে। আমিও কিন্তু El-Hadji Dioufকে ইউজ করতেছি প্লাস পুসকাস ইউজ করতেছি, সেম ডিভিশন ম্যাচ প্লে করতেছি। আর কিছুটা ইটোর মতো লাগে আমার কাছে তাকে, ইটোর ফেস মানে সেম এরকমই। তো জোয়ান ক্রুইফ, তো সার্জিনো পুসকাসের কাছে বলটা যায় নাই, জোয়ান ক্রুইফ মিস্টেক।
তাছাড়া এখানে আমাদের messi বলে নিতে পারবে কিনা জানি না। No, Messi, Messi good job. Kounde, Toni, Toni থেকে এখানে আবার আরে মিস্টেক পাস, কুন্দে এই বলটা নিতে পারলো না। No no no, good job Roberto Carlos, ball clear. Serginho, Johan Cruyff, El-Hadji Diouf, Puskas and Leo Messi. El-Hadji Diouf টান দাও, El-Hadji Diouf গোল! ভাই হাফ টাইমের আগে 3টা গোল দিতে পারছে ওকে দিয়ে। তো এখানে আমরা বলটা ফ্লাই করলাম, বলটা পাইলাম না। তো আরে পুস্কাস একটুর জন্য পাইলাম না। তো Leo mistake pass, no no no, অ্যাটাকে চলে যাচ্ছে আমার অপোনেন্ট, কিন্তু এখানে back and ball match up কর, প্রপারলি ম্যাচ আপ কর। Good save Olivia, but back and ball match up করতেছিল না, কাহিনী বুঝলাম না কিছুই। বাট আমার অলিভিয়া কিন্তু ভালো সেভ দিছে, ভালো সেভ দিছে। তো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে এই কার্ডটা কেমন, আপনাদের কাছে কেমন পারফরমেন্স পাচ্ছেন। আমি কিন্তু ভালোই পারফরমেন্স পাচ্ছি। তাছাড়া ক্যামেরুনের কার্ড কিন্তু ফ্রি কার্ড 102 103ই থাকে। আমার মতে 105 6 বাতিস্তুতার মতো ফ্রি দাও। No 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 no, ball clear, ball clear, ball clear, ball clear, ball clear, ball clear. বলটা ক্লিয়ার করতে পারলাম না, কিন্তু ব্লক করছিলাম প্রথমে একটা ভালোভাবে, কিন্তু বলটা ক্লিয়ার করতে পারিনি। বলটা ক্লিয়ার করতে পারিনি, বলটা ক্লিয়ার করতে পারলে ভালো ছিল, কিন্তু বলটা ক্লিয়ার করতে পারিনি। তো back and power Puskas, Marquinhos and Roberto Carlos. যাক সমস্যা নেই, আমি লিডে আছি এখনও। ডিভিশন ম্যাচ যেহেতু একটু ভালো মতো খেলতে হয় আমার। No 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 no, Roberto Carlos, Michael Olise কিন্তু ব্লিচ কালার কার্ড এটা। রবার্তো কার্লোস বলটা নিতে পারি নাই। জোয়ান ক্রুইফ, নো, আবার স্পেস পেয়ে গেছে, আবার স্পেস পেয়ে গেছে। Good block Leo Messi and Serginho, Hadji El Diouf, Diouf, El Diouf. ভাই আস্তে করে যাও, আস্তে, what a counter এটাকে হবে, জাস্ট আস্তে করে কাল। ভাই রে ভাই, গুড ফিনিশিং মিয়া, what a finishing free. No, and Tony Adams good job. Tony অ্যাডামসও ভালো ফ্রি হিসাবে, back and power and Serginho and back and yes Johan Cruyff বল নিতে পারবে। জোয়ান ক্রুইফ স্পিড খুবই কম আমি জানি। আমার পাঁচটাও ভুল ছিল আমার উপরে বলতেছে, মানে অ্যাডভাইস। হাজি এল ডিউফ বল নিতে পারে নাই। লিও messi, তাছাড়া টনি অ্যাডামসকে দিয়ে ম্যাচ আপ করার, টনি অ্যাডামস আর বল নিতে পারে নাই। তো no no, good save Olivia, এক হাতে সেভ দিয়েছে অলিভিয়া। বাট হাজি El-Hadji Diouf-এর এই কার্ডটির যে ফিনিশিং সেটা আমার কোনো অবজেকশন নাই। ফ্রি টু প্লেয়ারদের জন্য বেস্ট অপশন এটা, এই সেফটা সকলেই খেলবেন, আমি আশা করি এটা ভালো হবে। জাস্ট ট্রাই করবেন, অল টাইম ট্রাই করবেন। যেমন বাতিস্তা, when এগুলো ইউজ করছেন, তাকে ইউজ করেন, বেস্ট রেজাল্ট পাবেন। নো, এটাকে যাচ্ছে আবার। No, what a save Olivia, my Oli, আমি তাকে অলি বলে ডাকি। Good save Olivia, good save. আচ্ছা প্রবলেম নেই।
আমার রুই কোস্তা করার কি করতেছে ভাই? রুই কোস্তা অ্যাড দেখে সে পাইছে, বাট আমি এখন পর্যন্ত কিছুই পাইনি। Good save Olivia. No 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 no, good block, good block. Ball clear করতে হবে, বল ক্লিয়ার করতে হবে। লিও টনি হাজি এল দিউফ, El-Hadji Diouf হবে। ও no, good good block man. Roberto Carlos, Leo Messi, Serginho, El Hadji Diouf and Puskas. Good job, একটা অ্যাসিস্ট হয়ে যাবে। আরে না রে ভাই, কি করলো পুস্কাস এটা? বাট অথচ পুস্কাসের 100 ফিনিশিং, কি করলো এটা? ভাবছিলাম যে এল হাজি দিউফকে একটা অ্যাসিস্টও করতে পারতাম, বাট হইলো না। তো গুড জব ভাই, ও অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ ভাই, ফুল অ্যাক্টিভ। মোবাইল ল্যাগ দিচ্ছে খুবই লাস্ট পর্যায়ে এসে। তো যাই হোক, বলটা কোন দে যাক, ফাইনালি ম্যাচ আমি উইন হইতে পারছি। ডিভিশন ম্যাচে একটা ম্যাচ প্লে করলাম। প্রথম একটা ম্যাচের ভিতরে 4টা গোল হাজি এল দিউফ, এই মানে এল হাজি দিউফই গোল দিতে পারছে। এই কার্ডটা ফ্রি কার্ডটা, যারা ফ্রি টু প্লেয়ার আছেন মানে আমার মতো আর কি, তারা এই কার্ডটা ইউজ করবেন। যেমন আমরা বাতিস্তুতা ওয়েন এই কার্ডগুলো যেভাবে ইউজ করেছি, এইটাও আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। বেস্ট একটা বেনিফিট পাবেন আমি আশা করি। তাছাড়া একটু ওয়েট, আর কই ঢুকলাম, তার রেটিংটা দেখি কত হয়। And player rating okay 8.5 man, অনেক ভালো ছিল। তো এটার কাস্টম ট্রেনিং আমি আমার চ্যানেলে পোস্টে অ্যান্ড ফেসবুক পেজে দিয়ে দেবো, তো ফেসবুক পেজটি ফলো দিয়ে রেখেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার্ডটি কেমন। আল্লাহ হাফেজ।